So hello everyone, good morning. আর সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগত। তো বাইরে বাচ্চাদের আওয়াজ শুনতেই পাচ্ছ সবাই। এই পাশের দিদিভাইয়ের কয়েকজন বাচ্চা কাচ্চা আছে, তো ওদের এই বাচ্চাগুলো আর কি চেল্লাচেল্লি করছে, খেলা করছে বাইরে। তো এখন বানাবো হচ্ছে আলু পরোটা। সময় চেষ্টা করি যে একটা বেড আর কি গুছিয়ে রাখার, আর কি ভাঁজ করে রেখে দিই, তাতে কি হয় ঘরটা একটু কিন্তু বড় দেখতে লাগে। যেহেতু এই মুহূর্তে একটা রুমের মধ্যেই আছি তো সেই জন্য। আর এই কর্নারটাকে কিন্তু অনেকটাই সুন্দর করে গড়ে তুলেছি আস্তে আস্তে। তো কিছু জিনিস বাইরে থেকে কেনা হয়েছে আর কিছুটা নিজের হাতে বানানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বানাবো হচ্ছে আজকে আলু পরোটা। আর কালকের একটু ভাত ছিল, সেই ভাতটাকে বার করে রেখে দিলাম, একটু ভেজে নেব। আর শুধু আলু পরোটা বানালেই হয়ে যাবে। আর হয়তো ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো চলো, এখনও ঘর মোছা হয়নি, ঘর মুছবো, তারপরে স্নান করবো, পূজা করবো, তারপরে রান্নাটা বসাবো। এখন শুধু আলুগুলোকে বয়েল করতে বসিয়ে দিই আর পেঁয়াজ টেয়াজ ওগুলো কেটে কুটে রেখে দিই, তাতে কী হবে ময়দাটাও মেখে রেখে দেবো। স্নান টান করে ফটাফট ভেজে নেবো আর কি তরকারিটা বানিয়ে।
এখন মোটামুটি বাজে হচ্ছে বিকেল পাঁচটা মতো। তো আমরা দুজনেই একটু ঘুরতে বার হচ্ছি, মানে একটু কমপ্লেক্সে যাব, তো একটু ঘুরতেই যাচ্ছি আর কি, মন্দিরে যাব, তার সাথে একটু কমপ্লেক্সে ঘুরবো, পার্কেও ঘুরবো। আর এদিকে কিন্তু শুধুই চারিদিকে পাহাড়, মানে ঘর থেকে বাইরে বার হলেই চারিদিকে কিন্তু পাহাড়ই দেখতে পাওয়া যায়।
তুলে দেখাও,
কমপ্লেক্সে পৌঁছে আইসক্রিম আর আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, তো সিঙ্গারার সাথে পুদিনার চাটনি দিয়েছে, তো সিঙ্গারা আর আইসক্রিম দুজনে মিলে নিয়ে চলে আসলাম।
কালার দেওয়া নাকি?
তো এই যে পার্কে এসে বসেছি। আর আজকে কিন্তু রাত্রিতে যাওয়ার সময় একটু মাছ নিয়ে যাব। অনেক দিন ধরেই মাছ খাওয়া হয়নি, প্রায় ধরুন মোটামুটি এক মাস হয়ে গেল এখানে এসেছি, প্রায় এক মাসের কাছেই মাছ খাওয়া হয়নি। তো এই যে মাকে একটু ভিডিও কল করে দেখাচ্ছিল, ও তো এই যে মাকে ভিডিও কল করছিল। তো দেখো এদিকে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসা মাত্রই কিন্তু মাছ টাছ রান্না করতে শুরু করে দিয়েছিলাম ড্রেস চেঞ্জ করে। তো প্রায় মোটামুটি এক মাস পরে একটু মাছ খাবো। আর মাছ দিয়ে তো ভাত খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য রাত্রে একটু ভাতও বানাবো।